দু চোখের সীমানায় শুধু সবুজ আর সবুজ। দর উপজেলার পশ্চিম নূরপুর গ্রামের মেঠোপথ পেরোলেই কৃষক আবুল কাশেম মোল্লার বাড়ি। সংসারের সচ্ছলতা আনতে ঈদুল আজহাকে সামনে রেখে তিনি বাড়িতে লালন পালন করছেন তিনটি অস্ট্রেলিয়ার ক্রস জাতের গরু। বিশাল আকৃতির গরুগুলোর নাম রাখা হয়েছে রাজা মিয়া, মন্ডল সাপ ও ডিপজল। সরজমিনে গিয়ে দেখা যায় গরুর যত্নে ব্যস্ত সময় পার করছেন কৃষক কাশেম মোল্লা। জানা যায়, 10 মাস আগে রাজধানীর পার্শ্ববর্তী কেরানীগঞ্জের হজরতপুর হাট থেকে গরু তিনটি কেনার পর পরম যত্নে গরুগুলোকে লালন পালন করছেন কাশেম মোল্লা ও তার পরিবার। প্রতিটি গরুকে সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে সবুজ ঘাস, ছোলা ভুসি, খড়সহ দেশীয় খাবার খাইয়ে লালন পালন করা হচ্ছে। গরুগুলোকে বিভিন্ন জীবাণু থেকে সুরক্ষার জন্য গোসলের শ্যাম্পু ব্যবহারের পাশাপাশি ছিটানো হয় জীবাণুনাশক স্প্রে। আর গরমে থেকে রক্ষায় বৈদ্যুতিক ফ্যানের সাহায্যে বাতাসের ব্যবস্থাও রয়েছে খামারটিতে।
ওদেরকে আমি তাজা ঘাস এবং খড়, কুড়া, ভুসি, ছাটি এদেরকে খাওয়াইতেছি। হয়তো এদেরা তিনটা ভাই, তিনটা ভাই তিনটা নাম রেখেছি। বড় জনের নাম রেখেছি রাজা মিয়া, মাঝার জনের নাম রেখেছি মন্ডল সাহেব, ছোটটার নাম রেখেছি ডিপজল।
কোরবানি উপলক্ষে সব মায়া উপেক্ষা করেই গরুগুলোকে বিক্রি করার কথা জানান কাশেম মোল্লা। 14 মণ ওজনের রাজা মিয়ার মূল্য 6 লাখ, 13 মণ ওজনের মন্ডল সাহেবের মূল্য 5.5 লাখ ও 10 মণ ওজনের ডিপজলের জন্য 4 লাখ টাকা দাম হাঁকাচ্ছেন কাশেম মোল্লা। তবে ক্রেতারা দামাদামি করে নিতে পারবেন বলে জানান তিনি।
বড়টার দাম চাইতেছি 6 লক্ষ টাকা, মেজোটার দাম চাইতেছি 5,50,000 টাকা, ছোটোটার দাম 4 লক্ষ টাকা। হয়তো এই দামের ভিতরে আমার দাম চাওয়া, হয়তো আপনারা আসলে আপনাদের পছন্দ হলে হয়তো বসলে কম বেশি একটু কম বেশি হবে।
কাশেম মোল্লা ন্যায্য মূল্যে তার গরুগুলোকে বিক্রি করতে পারবেন বলে প্রত্যাশা করেন প্রতিবেশীরাও।
যারা কোরবানি দিবে তারা আমার চাচার বাসায় আসেন, গরু দেখেন, দেখে দামাদস্ত করে আপনারা কিনে নিতে পারেন। যদি আমার চাচা এটা ন্যায্য দাম পায়, এটা আমাদের ভাল লাগবে।
Desk report, Priyo Bangla news 24।